তো যাই হোক, এখন আশীর্বাদের পর্ব শেষ। হাই করছে,
ভাগে দেখি।
মানে এখানে সবাই এখন সন্ধে দিচ্ছে, তাই জন্য। Hello friends, back to my channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই এবং সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে আবার ব্লগ করছি। তো কেন করছি সেটা অ্যাকচুয়ালি টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো, বাট এখনও যারা না বুঝতে পারছো তারা এখনও যারা বুঝতে পারোনি তারা এটা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে। তো আমার চান টান হয়ে গেছে। এখন কটা বাজে বলি, এখন বাজছে 11:33। আমার চান হয়ে গেছে। তো চান করে নতুন ড্রেস ট্রেস পরা হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। চুল যেহেতু ভেজা, এখনও চিরুনি করিনি, এখনও চুলে চিরুনি দেওয়া হয়নি। তো দাঁড়াও, আমার লুকটা একটু তোমাদের দেখাই। চপ্পল পরে আছে, হ্যাঁ। তো এই রোদ হচ্ছে, এই মেঘলা হয়ে যাচ্ছে, এখন একটু মেঘলা আছে। তো অ্যাকচুয়ালি ভিডিও করবো, মানে অনেক দিন পর, সত্যি কথা বলতে ব্লগও ছাড়া হয়নি, আর অনেক দিন পর গিয়ে মানে ভিডিও বলো যাই বলো, মানে তেমনভাবে ব্লগ তো ছাড়িই নি, অনেক মানে অনেক দিন হয়ে গেল ব্লগ করিনি, মানে অনেক দিন হয়ে গেল ব্লগ করা
एंट्री अच्छी है, लेकिन बैठने का तरीका अभी बड़ा कैजुअल है।
হয়নি। তো যাই হোক, সেভাবে কোনো রিলস বলো ভিডিও বলো সেভাবে কিছু করা হয়নি, মানে নিজের। তো চলো দেখি আজকে কি ভিডিও কি রিলস করা যায়। তার আগে বলো তো, আমি কি আগের থেকে মোটা হয়ে গেছি?
डॉल्बी वाहल्या बोलाव माझ्या।
তো চলো।
দাও আশির্বাদ দু হাত ভরে, সুখে থাকি যেন জীবন জুড়ে।
বলছি তো শুধু গিফট দিলে। পায়েস খাবো, এটা মিষ্টি লাগে না।
কই চা ধান খেতে না।
এইগুলো।
ঠাকুর ঘরে বসে আছি, পুরো ঘেমে গেছি, যেহেতু প্রদীপ জ্বলছে, পাখা চালানো যাচ্ছে না, তাই জন্য পাখা দেখো, পাখা অফ। তো পুরো ঘেমে গেছি, তো ঘাম দিচ্ছে। তো এতক্ষণে বুঝতেই পেরে গেছো আজকে আমার বার্থডে। তো তাড়াহুড়ো কেন করছিলাম, মা সকাল থেকে এখনও কিছু খায়নি, মা ওই আমাকে ফোঁটা মানে আশীর্বাদ করবে বলে মা এখনও সকাল থেকে কিছু খায়নি, এই জন্যই তাড়াহুড়ো করছিলাম। তো যাই হোক, এখন আশীর্বাদের পর্ব শেষ। আমি প্রচণ্ড খিদে পাচ্ছে, আমি খেয়ে নিই, আবার খেয়ে কথা বলছি। এখন প্রায় হয়ে গেছে 11:49, প্রচণ্ড খিদে পাচ্ছে, আমি খেয়ে নিই, খেয়ে কথা বলছি। হ্যাঁ, খেয়ে কথা বলছি। প্রচণ্ড গরম, মেঘলা হচ্ছে, মেঘলা হচ্ছে, এই রোদ উঠছে, আর যখন রোদ উঠছে পুরো একদম মানে সব ভেজা জিনিস মিললে তখনই হয়তো শুকিয়ে যাবে, এত কড়া রোদ উঠছে। তো যাই হোক, এখন একটু ফ্রুটি, আমি এখন একটু ফ্রুটি খাবো। তাই এখন বাজে 2:16, মার এই রান্না কমপ্লিট হলো, মার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আসলে আমি স্কুল থেকে আসার পর মা রান্না বান্না সব শুরু করেছে। তো স্কুল থেকে আসার পর মা তো ওই আমাকে ওই মানে পায়েস মিষ্টি খাওয়ালো, তারপরে গিয়ে রান্না বান্না শুরু করেছে। তো এখানে কি কি আছে বলো তো? এখানে 5 রকমের ভাজা, চিংড়ির মালাইকারি, চিংড়ির বাটি চচ্চড়ি, দই ইলিশ, আচ্ছা এটা ঝিঙ্গা পোস্ত, এটা ঝিঙ্গা পোস্ত যেটা আমার সব থেকে ফেভারিট, আর এটা রুই মাছ, রুই মাছের ঝাল। কি গরম, কি গরম লাগছে, এত গরম, প্রচন্ড গরম।
তো সেই সকাল থেকে তো মা ব্যস্ত ছিল, তো সকাল থেকে রান্না করতে পারিনি ঠিক কথা, বাট দোকান টোকান যাওয়া, ছোটাছুটি করা, পুজো দেওয়া, এইসব তো নিয়ে ব্যস্ত ছিল। তারপর তোমার আমি স্কুল থেকে আসার পর মা রান্না বান্না বসিয়েছে। তো সব রান্না এখনও মায়ের হয়ে ওঠেনি। তো যেটা আমার সবথেকে প্রিয় মাটন, সেটা মা রান্না করতে পারেনি এখনও। মাটন হয়নি, আর চিকেনের এমনি ঝোল বলো বা চিকেনের কষা বলো সেটাও হয়নি, কারণ সেগুলো হতে আরও লেট হবে, তখন খেতে আমাদের সেই 4:30 বেজে যায়। আর সব থেকে বড় ব্যাপার হলো সাদা ভাত সেটাও হয়নি। তো মা বললো যেটুকু হয়েছে সেটুকু খেয়ে নাও এখন বসে, কারণ ওটা হতে আরও দেরি হবে, খেতে খেতে অনেক লেট হয়ে যাবে। আবার তোমরা এটা ভেবো না যে এত কিছু নিয়ে বসেছি মানে এত কিছু একসঙ্গে খেয়ে নেবো, না না, এত কিছু একসাথে খাওয়া একদমই সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। নাহলে তোমরা কমেন্ট করবে যে এত কিছু খাচ্ছ একসাথে আবার আমাদেরকে জিজ্ঞাসা করছো মোটা হয়েছে কি না, এত কিছু খেলে একসাথে মোটা তো হবে, এটাই স্বাভাবিক, তাই না?
5:30 আমি এই জাস্ট পড়িয়ে ছাড়লাম, এখন যাচ্ছি ছাদে রিলস বানাবো। তো ইচ্ছে হচ্ছে তো ছাদে তো চলে এসেছি ভিডিও করব বলে, বাট ক্যামেরা ধরার এখনও কেউ আসেনি। দেখা যাক কী হয়, কতটুকু কী হয় না হয়। তো যাই হোক, এখানে গাছে পুরো ঢেকে গেছে বলে, না হলে দেখাতাম ওখানে প্যান্ডেল হচ্ছে। তো কয়েকদিন পরে বিশ্বকর্মা পুজো, তো সেই বিশ্বকর্মা পুজোরই প্যান্ডেল হচ্ছে। তার কয়েকদিন পরে দুর্গা পুজো, তারপরে লক্ষ্মী পুজো, তারপরে জগদ্ধাত্রী পুজো। মানে আমাদের এখানে বিশ্বকর্মা পুজোর থেকে যা শুরু হবে মাইক চলা, তারপর মানে আমি আগেও যখন মানে এখন তো ব্লগ করি না পার ডে, আগে যখন পার ডে ব্লগ করতাম, আগে যখন ব্লগ পার ডে আপলোড দিতাম, তখন না ওই মানে ভিডিও করতে মানে ব্লগ করতে খুব অসুবিধা হতো, ভয়েস পরে দিতে হতো, ভয়েস ওভার দিতে হতো, আবার সে ভয়েস ওভার কি সে ভয়েস ওভার দিতে হতো, আবার ভয়েস ওভার কি সেই রাত্রি 11:30 12টার পরে চলা বন্ধ হলে তারপরে গিয়ে ভয়েস ওভার দিতাম, এরকম একটা। আর এখন তো ব্লগ পার ডে করি না, তো সেটার কোনো এ নেই যে মানে আমার কোনো অসুবিধা হবে সেরকম কিছু না, বাট ওই মাইক চলা শুরু হবে। তো যাই হোক, যেটা কথা, তো আজকে আমার বার্থডে। তো সত্যি কথা বলতে একটা সময় ছিল না এই বার্থডে নিয়ে না প্রচুর এক্সাইটমেন্ট ছিল, বাট এখন আর সেটা নেই। আর এইবারে তো বিন্দু মাত্র নেই, বিন্দু মাত্র নেই। তো যতটুকু যা করেছে মানে আমার মানে সব সময় না একটা বার্থডে নিয়ে না আলাদাই একটা এক্সাইটমেন্ট থাকতো, বাট এবারে না তার ছিটে ফোটাও নেই, বিন্দু মাত্র নেই। তো ভালো লাগছে না। আর যেটুকু যা করছি, ওই অনেক দিন ব্লগ আপলোড করা হয়নি, তাই ভাবলাম একটু ব্লগ আপলোড করি। আর তাছাড়া মানে আমি তো কাল পর্যন্ত, কাল এই বিকেল পর্যন্ত আমি জানতাম না যে মা এইসব করবে বা কিছু, আমি জানতামই না। কারণ আমি মাকে বলেই দিয়েছিলাম আমি এবারে বার্থডের ছিটে ফোটাও কিছু করবো না, ছিটে ফোটাও মানে বিন্দু মাত্র ইচ্ছে নেই। যেটা বলছিলাম আমার ছিটে ফোটাও ইচ্ছে ছিল না, আর তাও ওই মা করেছে, আর আমি জানতামই না। মানে অন্যান্য বারে কি আমার তবু আমি একটু আধটু এ থাকতাম যে হ্যাঁ কালকে বার্থডে, একটা আলাদা ইয়ে থাকতো, বাট এবারে একটু বিন্দু মাত্র একটু কোনো কিচ্ছু ছিল না, কোনো ইচ্ছে বলো আগ্রহ বলো, মানে কোনো ইচ্ছে বলো আর আগ্রহ বলো কিছুই ছিল না। তো যাই কিছু মা মা সবটাই করেছে সকাল থেকে রান্না বান্না করা, সকাল থেকে বলা ভুল, আমি স্কুল থেকে আসার পর থেকে মা রান্না বান্না করা সবটাই মা করেছে। তো হাফ রান্না হয়েছে, হাফ রান্না সন্ধ্যের জন্য, মানে ধরো এটা নয়, বাট থাকতো এক্সপেকটেশন থাকতো, বার্থডে নিয়ে খুব এক্সপেকটেশন থাকতো। জাস্ট আকাশটা দেখো কি সুন্দর লাগছে, মানে এখানে সবাই এখন সন্ধে দিচ্ছে, তাই জন্য ঝাঁঝের আওয়াজ পাচ্ছ। তো কি সুন্দর লাগছে আকাশটা, পুরো অন্ধকার হয়ে গেছে। আমি জানি না তোমরা আমাকে কতটা দেখতে পাচ্ছ বা পাবে। তো এখনও ছাদে আছি, ছাদে থাকার কারণটা হচ্ছে কি সেটা তোমরা একটু পরে জানতে পারবে। তো কি বলতো, জন্মদিন মানে হচ্ছে জন্মদিনের মেন যেটা হচ্ছে মায়ের হাতের পায়েস, বাট এখনকার দিনে ট্রেন্ড চলছে কেক কাটা। কেক না কাটলে যেন জন্মদিন কমপ্লিট হয় না সবার। তো সবাই রাত্রি প্রি বার্থডে করছে, পোস্ট বার্থডে করছে, বার্থডে করছে, রাত্রি 12টার সময় কেক কাটছে। তো আমার তো সেরকম কিছুই নয়। তো জাস্ট যেটুকু বলছিলাম যে আমার কি বলবো, মানে যেটুকু বলছিলাম যে আমার তো এবারে কোনো ইচ্ছেই ছিল না, তো তাও একটা ছোটা মোটা কেক এনেছে, ভাই এনেছে, মা বলেছিল ভাই এনেছে ছোটা মোটা কেক, তো সেটাই এখন ছাদে বসে কাটবো। তো এই ফার্স্ট টাইম ছাদে বসে এই সন্ধ্যের মুখে ছাদে বসে কেক কাটবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে
সরে যায় না কেটে দিব।
হুম।
তো সবার কত কিছু হয়, বললাম না, প্রি বার্থডে, পোস্ট বার্থডে, আবার বার্থডের দিন একটা নয় 4-5টা কেক বা তারও বেশি কেক। বাট ওই যে আমার তো কি বলবো আর,
কেউ নেই,
মা মা সাইড থেকে কমেন্ট করছে কেউ নেই, তো সত্যিই কেউ নেই, কেউ নেই বলা ভুল।
ভাই আছে। কে গেল ভাই?
তো যাই হোক, এই ফার্স্ট টাইম এরকম সন্ধ্যের মুখে ছাদে বসে কেক কাটছি, কেক কাটবো। ছুরি কোথা?
এবার ঘুরাবি তো,
সে পেপারে দিয়েছে।
এই ছোটা মোটা কেক।
ঘুরা, পুরাটা তো ঘুরাবি।
উফ কি মশা কামড়াচ্ছে।
বাহ, দে
এই না
এখন নিজের কেক
আমি কেটে লেগে তাহলে।
এরা কেক আনছে তো নিজেরা খাওয়ার জন্য, আমার জন্য, আমার বার্থডে আমার কেক কাটার জন্য নয়, কিন্তু আমার জন্য নয়, নিজেরা খাবে বলে আনছে। আর আমার সত্যি কথা চকলেট ফ্লেভার একদম পছন্দ না।
উপলক্ষ, উপলক্ষ
আমি উপলক্ষ মাত্র, কিন্তু খাবে পেটে যাবে ওদের, কারণ আমার চকলেট ফ্লেভার একদম পছন্দ নয়, চকলেট জিনিসটাই আমার পছন্দ নয়।
ছুরি কোথায় গেল?
জানি না,
কি এর ভিতরে তো রাখছিল এরকম এর উপরে।
না না দাঁড়া,
ওই পেপারে ভিতরে, পেপারে ভিতরে আছে।
এটা ফটো তুলে দিন ভালো করে।
জাস্ট এই চকলেট আছে না, ভেতরটা চকলেট না, জানি এটা। আমি খাতে দিই?
আগে তো খাই দে।
তাহলে ভাই নে।
নে।
ওকে আগে চাই তাকে আমাকে দেখা খাবে।
না।
জানি ভাই একটু খাবি নে,
হুম।
ভাই একটু খাবি না বল। আমার
ইয়া।
দাঁড়া কেটে।
কেটে যা।
মা পা থেকে কমেন্ট করে হেভি আছে।
কেকটার স্বাদটা ভালো।
এই কেকটা আগে অনেকবার আনা আছে। ধর খেলে।
ধর, পুরোটাই খেলে এটা। চল।
ও
আর দিতে হবে না। এবার কচি বন্ধ করে দে, কচিকে দে, কেকটা দে।
আমার জন্মদিনের কেকের অবস্থা দেখো, হাফ উড়ে গেছে। অবস্থা দেখো, এটা আমার ভাই করছে।
ভূতে।